বন্ধুরা, আজ আমি আপনাদেরকে ফ্রান্সের পূর্ব অঞ্চলের এমন একটি সুন্দর মনোমুগ্ধকর শহর দেখাতে যাচ্ছি, যেটি switzerland এবং জার্মানির খুব কাছাকাছি। শহরটির নাম Colmar। কলমারের প্রতিটি কোণ মধ্যযুগীয় ও রেনেসাঁ যুগের ইতিহাসকে ধারণ করে। রঙিন অর্ধকাঠের ঘর, সুন্দর বারান্দা, প্রাচীন স্থাপত্য শৈলী এবং শহরের সবচেয়ে romantic ও iconic tourist spot La Petite Venice বা ছোট ভেনিসের কারণে এটি বিখ্যাত। এছাড়াও মার্শে দে নোয়েল বা বড়দিনের অনুষ্ঠানের জন্য শহরটি খুবই প্রসিদ্ধ। প্রতি বছর ডিসেম্বর মাসে বড়দিনকে সামনে রেখে ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এখানে এসে ভিড় করে। এই শহরটিতে ইতালির ভেনিস শহরের সাথে মিল থাকায় এটিকে LaPetitevenice বা ছোট ভেনিস বলা হয়। শহরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া ছোট নদীর কোল ঘেঁষে সারি সারি রঙিন অর্ধকাঠের নির্মিত বাড়ি, পাথরের রাস্তা এবং নৌকা ভ্রমণ পর্যটকদের আরও আকর্ষণীয় করে তোলে। এখানে আসা পর্যটকদের ইটালির ভেনিসের স্মৃতিগুলো মনে করিয়ে দেয়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।